2024 সাল আমরা কিন্তু একেবারে শেষ প্রান্তে। আমরা 2025 সাল নতুন বছরও দ্বার প্রান্তে এবং আমরা নতুন বছরে কিন্তু আমরা আবার শুরু করব নতুন বছরকে ধরে। এখন এই শেষ প্রান্তে আমাদের হাব ভাব গতিটা কিভাবে আমরা সমাপ্ত করব এবং আমাদের ব্যবসাটা আমরা কি করে আবার নতুন বছরে শুরু করব, এগুলো আমাদের মধ্যে অলরেডি চিন্তাভাবনা ঢুকে গেছে এবং আমাদের ব্যবসা বাণিজ্যটাকে আমরা আরও কি করে বাড়াতে পারি। এই 12টা রাশির গ্রহদের একটা পরিবর্তন এই 2024 সালে ভালো মন্দ এবং সুখ দুঃখ নিয়েই কিন্তু শেষ হয়েছে এবং এর মধ্যে আমরা অনেকে ভালো করেছি, সফলতা পেয়েছি, রাজভোগ বুধাদিত্য যোগ আমরা ভোগ করেছি, আবার অনেকে লসও হয়েছে, আবার আমরা অনেকে সর্বহারাও হয়েছে। সব সময় যা চলে যায় তা নিয়ে ভাবতে নেই, কারণ এই পার্থিব জগতে আমি কিছু নিয়ে আসিনি এবং আমি কিছু নিয়ে যাবও না, শুধু আমার কর্মই থেকে যাবে। অতএব যে কর্মকে শ্রদ্ধা করবে, যে কর্মকে ভালোবাসবে, সেই পৃথিবীতে স্থায়িত্ব পাবে, অমরত্ব পাবে। এবং এই কর্মটা হচ্ছে হিতকর্ম, সৎকর্ম, ধর্মকর্ম মধ্যেই আমাকে আত্মনিয়োগ রাখতে হবে এবং আমি সর্বদাই জীবের কল্যাণের দিকে ধাবিত হব, প্রকৃতির কল্যাণের দিকে ধাবিত হব এবং প্রতিহিংসা পরায়ণ হব না। যতটা পারা যায় আমি শান্ত থেকে মানুষের কল্যাণের মুখী চিন্তাভাবনা করে এবং আপনার অসৎ কর্মকে ত্যাগ করে সুপথের দিক ধাবিত হব, তাহলে আমি দীর্ঘদিন স্থায়িত্ব পাব। অতএব এই যে আপনার মানে বর্তমান এই মাসেই যে গ্রহদের পরিবর্তন হয়েছে, এর মধ্যে সবচেয়ে বড় গুরু হচ্ছে আপনার দেবগুরু বৃহস্পতি এবং শুক্র এদের পরিবর্তনের সঙ্গে সঙ্গে আপনার কিন্তু রাজযোগের সৃষ্টি হয়েছে, বুধাদিত্য যোগের সৃষ্টি হয়েছে। এই সৃষ্টির কারণে কয়েকটা রাশির জাতক ও জাতিকাগণ ও পাঁচটি রাশির জাতক জাতিকাগণ অত্যন্ত চমৎকার ফল দেখাবে। তার মধ্যে কিন্তু মেষ রাশি অন্যতম এবং আপনার অন্যতম, এবং তার মধ্যে আপনার যদি মানে কুম্ভ রাশি, মীন রাশি এবং আপনার মকর রাশি, এই সমস্ত জাতক তা কিন্তু একটা সুন্দর ফলের মধ্য দিয়ে ধাবিত হবে। কারণ তাদের এই বর্তমান সিচুয়েশনে আমরা যদি বিচার করি তাহলে দেখব যে মীন রাশির জাতক ও জাতিকাগণের কর্মজীবনে তারা কিন্তু একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হবে এবং ঊর্ধ্বতন কর্মকর্তার যশখ্যাতিটা তারা ধরে রাখতে পারবে, উচ্চ পদ তারা পাবে, বেতনের হারটাও তাদের বেড়ে যাবে এই পাঁচটা রাশিরই। এবং তেমনি বাড়বে আপনার মেষ রাশি, তেমনি বাড়বে আপনার মীন রাশি এবং কুম্ভ রাশির জাতক ও জাতিকা গণের, এবং তাদের কর্মজীবনটা কিন্তু একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়ে যাবে। এবং এই পাঁচটা রাশি আপনার রাশিকে যদি বিশ্লেষণ করি বা যদি আপনার কুষ্টি বিচারও যদি আপনি দেখেন তাহলে আপনি দেখবেন যে আপনার রাশির কিন্তু নবম ঘরে বৃশ্চিক রাশিতে সে কিন্তু থাকবে। আপনার মানে এই মাসে সূর্য অর্থাৎ রবি কিন্তু অবস্থান করবে ষষ্ঠ ঘরে, কিন্তু সে অবস্থিত আছে এবং আপনার কিন্তু নবম ঘরে বৃশ্চিক রাশিতে পর্যন্ত সে থাকবে। তেমনি বুধ কিন্তু আবার বৃশ্চিক রাশির নবম ঘরেই থাকবে। তাহলে রবি আর বুধ যখন একত্রে হয় তখন কিন্তু বুধাদিত্য যোগ, মহারাজ যোগ, গুরুযোগ এবং ব্যতিপাদ যোগ এবং আপনার সুখযোগ এবং আপনার দ্বিপুরস্কার যোগ এবং ত্রিপুরস্কার যোগ, গৌরী যোগ, এই যে বহু যোগে আপনার কিন্তু সে পড়ে যাবে। এবং শনি বক্রি ছেড়ে সে কিন্তু মার্গী দশায় সে কিন্তু অবস্থান করছে। তাহলে সে যে যার কারণে এই শনির একটা পরিপূর্ণ আশীর্বাদ এই কয়টা রাশি কিন্তু পাবে। তেমনি পাবে কিন্তু মীন রাশি, তাদের কর্মজীবন নতুন অধ্যায় এবং সফলতা একটা নতুন ধারার দিক ধাবিত হবে। তাদের স্বাস্থ্যপাতি কিন্তু ভালো যাবে। পিতামাতার শরীরপাতি নিয়ে চিন্তা ছিল, সেটাও কিন্তু তারা দূর করতে পারবে এবং আর্থিক খরচের হারটা সে কমিয়ে আপনার তার কিন্তু অর্থনৈতিক হারটা বৃদ্ধির দিকে ধাবিত হবে। এবং শুধু তাই নয়, তার সামাজিক মান সম্মান বৃদ্ধির দিকেই কিন্তু ধাবিত হবে। শুধু তাই নয়, তার কিন্তু আকস্মিক অর্থভাগ্য, লটারি ভাগ্য এই কয়টা রাশির মধ্যে কিন্তু তারা পাবে। এবং তাছাড়াও আপনার দেখা যাবে যে এই রাশি মানে আপনার মিথুন রাশি সেও কিন্তু পাবে। এই তার এই মানে বছরের শেষের দিকেই সে তার যত রকমের সমস্যা ছিল সে সমস্যাগুলোকে দূর করে নতুন অধ্যায়ের দিকে ধাবিত হবে এবং কঠিন প্রচেষ্টার জন্য তার কঠিন সফলতাও সে পাবে। তেমনি পাবে তার মানসিক শক্তি, দৃঢ়তা এ কিন্তু সে দেখাতে পারবে এবং তার আর্থিক যোগাযোগ যা দুর্বলতা ছিল সেও তা পরিসমাপ্তি ঘটাতে পারবে। এবং তেমনি তার কিন্তু এই যে সফলতা, এই সফলতা কিন্তু তার যে বিদেশে যাওয়ার যোগ, এটা যেমন মিথুন রাশি আছে, তেমনি কিন্তু আপনার মীন রাশির আছে, তেমনি কন্যা রাশির আছে, তেমনি কুম্ভ রাশির আছে, তেমনি মেষ রাশিরও কিন্তু আছে। এবং এই বিদেশে কাজকর্মের জন্য যে আপনি বিদেশে যাবেন সেটাও কিন্তু আপনি সফলতা করতে পারবেন। এবং বিশেষ করে আপনার এই নভেম্বরের শেষের দিকে এবং ডিসেম্বরের শেষ এবং 2025 সালের শুরুটা এ কিন্তু সে তার যোগাযোগ, স্বাস্থ্য, মন, মানসিক অর্থ সঞ্চয় এই রাশি কয়টা দেখাতে পারবে। এবং শুধু তাই নয়, দেখা যাবে এই সময় যে মেষ রাশির জাতকের স্বাস্থ্যের একটা চমৎকার উন্নতি এটা কিন্তু সে দেখাতে পারবে। এবং তেমনি কিন্তু কন্যা রাশি জাতক ও জাতিকাগণ তাদের ম্যাজিকের মতো একটা কাজ সম্পন্ন হবে, তাদের একটা দুরূহ পরিকল্পনা ম্যাজিকের মতো তাদের সফলতা হবে। এবং কন্যা রাশি সর্বকালের জন্যই তার সমস্যা যেমন থাকে, হতাশায় পড়ে, এটা যে সে নতুন সে কিন্তু নয়, তার মাঝে মাঝে এর সমস্যার মধ্যে সে পড়ে যায়, আবার কিন্তু তার প্রচেষ্টার কারণে তার পড়ে যায়। এছাড়া এ অত্যন্ত ধার্মিক ভক্তি বিশ্বাস যোগ থাকার কারণে তারা কিন্তু এবং কাল্পনিক প্রিয় হওয়ার কারণে তাদের তৃতীয় ব্যক্তিরা তাদেরকে ভালোবাসে এবং তাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তারাও কিন্তু তাদের ভালো আপনার মানে ভালোবাসে। এবং লয়ার সেক্টরে আইনবিদ্যায় তারা কিন্তু তাদের যে ব্যথা কষ্ট ছিল, তারা যে দাঁতে দাঁত কামড়িয়ে কামড়েছিল, যার কারণে তার এই সুফলতা তারা কিন্তু পেতে শুরু করেছে এবং যার কারণে তার দৈনন্দিন কাজের চাপটা, রুটিনটা একটা পরিবর্তনও হতে পারে। তেমনি কিন্তু আপনার আপনার দেখা যাবে যে মকর রাশির জাতকদের আমরা জানি, মকর রাশির জাতক জাতিকাগণ তাদের যে এই সময়টায় তাদের শনির, যে আমরা বলি শনির, কিন্তু তার শনি কিন্তু তার কিন্তু দশম জায়গায় অবস্থান করছে এবং তার কর্মস্থানে তার কিন্তু দৃষ্টি প্রদানটা করছে এবং তার কিন্তু দেখা যায় যে সূর্য কিন্তু তার মানে ষষ্ঠ ঘরে এবং আপনার নবম ঘরে কিন্তু অবস্থান করছে। এবং আর একটা জিনিস হলো যে আপনার ওটা হলো যে শনি কিন্তু আপনার কুম্ভ রাশিতে আপনার দ্বাদশ ঘরে আপনার কিন্তু আছে। দ্বাদশ ঘর কিন্তু রোগ ব্যাধি বাড়াবে না, আপনার কিন্তু ব্যবসা বাণিজ্য ক্ষতিকারক, শুধু ব্যয়টা বাড়িয়ে দেবে। সে কিন্তু একটু ব্যয়ের জায়গাটা আছে, ব্যয়টা যে যেমন সে একটু খরচটা নানাভাবে খরচটা বেড়ে যাবে, আবার খরচটা যাতে আপনার কম হয় সে ইঙ্গিতও সে কিন্তু দিবে। এবং আপনার সেটা স্বাস্থ্যের জন্য ক্ষয়টা হতে পারে, পিতামাতার দেহের জন্য ক্ষয়টা হতে পারে, এটা আপনাকে কিন্তু দেবে। তার মানে সে কিন্তু ব্যয় যখন আপনার আছে তার মানে আয়ও হতে হবে, আয় না হলে কিন্তু আপনার ব্যয়ভারটা বাড়ে না। এবং সেখানে কিন্তু বড় ঠাকুরকে কর্মদাতা হিসাবে ধরা হয়। তাইলে সে কিন্তু এখন আছে আপনি বকরি ছেড়ে মার্গী দশায়, মার্গী দশাকালে, এবং সে কিন্তু তার স্বঘরেই অবস্থানটা করছে। তেমনি কিন্তু মঙ্গল কিন্তু আপনার কর্কট রাশিতে কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার দেখা যাবে যে এই যে কুম্ভ রাশি, কুম্ভ রাশির জাতকদের আপনার বিশেষ করে এই 2000 শেষ প্রান্ত তার চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে যাবে। কর্মের একটা যোগ তার আছে, সে বাধা পাবে, বাধা পাবে না আমি সে কথা বলছি না, ধাক্কা পাবে না সে কথা। আপনারা দেখছেন কুম্ভ রাশির লোক ঘুমিয়ে আছে, ঘুমিয়ে আছে, কখন যে সে তার কাজটা সমাপ্ত করেছে আমরা হতবাক হয়ে যাব। অর্থাৎ কুম্ভ রাশির লোক জাতক জাতিকাগণ তারা নিজের কাজকে ভালোবাসে, কর্মকে ভালোবাসে। যাই আমরা বলি না কেন, যত বাধাই থাক না কেন সে ও বাধাকে সে আপনার থ্রাই করেগা, সে কিন্তু তার মতে সে এগিয়ে যায়। এবং যার কারণে তার অতিরিক্ত পরিশ্রমের কারণে একটু শরীর সমস্যা হতে পারে, কিন্তু তার কিন্তু অর্থকরী সঞ্চয় এটা কিন্তু সে জমাবে এবং জমাবার কারণে তার মানসিক শক্তিটাও কিন্তু তার বাড়বে। এবং তেমনি কিন্তু মীন রাশি জাতক জাতিকগণ পাইকারি ধরনের যে ব্যবসা বাণিজ্য আপনি গদিতে বসে যে ব্যবসা বাণিজ্য সেটা সে ভালো করবে। যেমন ল সেক্টরে, চেম্বার সেক্টরে যে ব্যবসা বাণিজ্যগুলো, তারা কিন্তু খুব চমৎকার একটা ফল দেখাতে পারবে। রাজনৈতিক ক্ষেত্রেও আপনার নীতির অনেক আমূল পরিবর্তন করার কারণে বড় ধরনের সমস্যা থেকে আপনি পরিত্রাণ পাবে এবং খুচরো ব্যবসা থেকেও আপনি সফলতা পাবেন এবং আপনি ব্যক্তিগত সাহায্য সম্পত্তি সংক্রান্ত বিষয় আপনি সফলতা আপনি দেখাতে পারবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।